Hello everyone, welcome to my channel. তো আজকে হচ্ছে সাতই সেপ্টেম্বর, সবাইকে জানাই শুভ গণেশ চতুর্থী। তো আমাদের একটা ছোট্ট করে পুজো আছে, তো তারই জোগাড় যন্ত্র করছি। পিছনে ঠাকুরও চলে এসছে, ডেকোরেশন হয়ে গেছে, কালকে রাত্রেবেলা ডেকোরেশন করেছি। আর এই দেখো সিম্বার আওয়াজ। তো এখন তো রেডি হয়ে গেছি মোটামুটি, রেডি তো হয়নি, জাস্ট পুজোর কাজ টাজ করছি। তো ভিডিওটা দেখতে থাকো তোমরা, আর কেমন হয়েছে অবশ্যই জানিও। আমরা সবাই রেডি টেডি হবো তারপরে। তো চলো দেখতে থাকো। হুম, এখানে আমি আর সিম্বা দুজনেই রেডি হয়ে চলে এসেছি। এবারে ওর ঘুম থেকে তাড়াতাড়ি উঠে গেছে, ব্রেকফাস্ট টেকফাস্ট সব হয়ে গেছে। তারপরে এই তারপরে আমরা দুজন যাবো এখন পুজোয় বসতে। ওকে নিয়ে এসেছি বলে ও কাঁদছে এরকম, তো ওখানে গিয়ে সব কিছু ধরছে, তো ওই জন্য নিয়ে এসেছি। এইবারে আমরা পুজোয় বসবো, চলো তোমাদেরকেও দেখাই। তো ঠাকুরমশাই এসেই সব জোগাড় যন্ত্র বাকিটা যা যা ছিলেন উনি গুছিয়ে নিয়েছেন। এদিকে আমিও দেখলে রেডি হয়ে গেছি, সবাই অঞ্জলি দিচ্ছে। প্রথমবার আমি অঞ্জলি দিতে পারিনি, কারণ তখন সিম্বা উঠে পড়েছিল, ওকে আবার ঘুম পাড়িয়ে এলাম। এসে পরের ধাপে আমি অঞ্জলি দিলাম। আমি একাই ছিলাম। তারপর ঠাকুরমশাই যজ্ঞের সব আয়োজন করলেন। খুব সুন্দরভাবে যজ্ঞটা সম্পন্ন হয়েছে, দেখে মন তো ভরেই গেছে। পুজো ভালোভাবেই সম্পন্ন হয়ে গেছে। এখন ছোট মাসি সিন্নি মাখছে, এটা হচ্ছে বেস্ট পার্ট পুজোর। আর আমরা এখন প্রসাদ প্রসাদ সবাইকে বাটোয়ারা করবো, প্রসাদ প্রসাদ খাবো, তারপরে দেখা। গোপাল সোনা কই, গোপাল সোনা কই, গোপাল সোনা কই, টুকি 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 গোপাল টুকি। পুজো শেষ, এখন প্রসাদ খাচ্ছি। সবাই এসছে, আসবে আরো। সিম্বা ঘুম থেকে সবে উঠলো, পৌনে বারোটা বাজে।
চলো দেখা হচ্ছে।
এরপর সবাই বসে এখানে কথাবার্তা, আড্ডা যা হয় অনেকদিন পর সবার সাথে দেখা হলে। আর সিম্বাও বেশ ভালো এনজয় করছে। এখানে আমার বন্ধু বান্ধবরা এসেছিলো, আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা সবাই এসেছে। তো মেনুতে ছিল বাসন্তী পোলাও, আলুর দম, ছানার কোফতা, চাটনি, পাঁপড় আর মিষ্টি।
না
চাটনি পাঁপড়ের থুকিংস আর নেওয়া হয়নি, ভুলে গেছি এত কাজের মাঝখানে। তো সবাইকে মোটামুটি খেতে বসিয়ে দিয়েছি। চেনা জানা দিকে অয়ন আর আমার ছোটো মাসি সার্ভ করে দিচ্ছে। একটু পরে গিয়ে আমি একটু সার্ভ করেছিলাম ওদেরকে হেল্প করার জন্য। তো যাই হোক, সবাই এখানে একসাথে খেতে বসেছে, দেখেও খুব ভালো লাগছে।
যে তো মন দিয়ে খাচ্ছ, কি ব্যাপার? আহারে, কাঁচা লঙ্কা চাই।
অনেকক্ষণ পরে আমিও সার্ভ করেছিলাম কিছুক্ষণ। তারপরে সবার খাওয়া দাওয়া শেষ হলে আমরাও খেতে বসে গিয়েছিলাম। বেশ অনেকটাই বেলা হয়ে গিয়েছিল। প্রত্যেকটা রান্নাই দুর্দান্ত হয়েছিল। আর সত্যি কথা বলতে ঠাকুরের প্রসাদ এমনিতেই খুব ভালো হয়।
তো এখন প্রায় অনেকটাই রাত হয়ে গেছে, মোটামুটি সমস্ত গেস্টরা চলে গেছে, দু একজন বাকি আছে আমার বন্ধু বান্ধব, তারা আসবে রাত্রিবেলা আসবে। তো আপাতত আমি ভিডিওটাকে এখানেই এন্ড করছি। আর তোমাদের কেমন লাগলো জানিও ডেফিনেটলি, আর চ্যানেলটাকে please like, comment and subscribe করতে একদম ভুলো না। টাটা।